পানাগড়ের শিল্প পার্কে সারের কারখানা তৈরির অনুমোদন মিলেছে রাজ্য মন্ত্রিসভায়। যে সংস্থা ওখানে কারখানা তৈরি করবে তাদের জমি দেওয়া হবে বলেই জানিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। একই সঙ্গে 4 জেলায় স্বনির্ভর গোষ্ঠীর শপিং মল তৈরির বিষয়েও সবুজ সংকেত মিলেছে। মন্ত্রিসভার বৈঠকের পর মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, কৃষিকাজকে উৎসাহিত করতে গেলে সারের প্রয়োজন। অনেকগুলো সারের কারখানা বন্ধ হয়ে গিয়েছে। এই অবস্থায় পানাগড়ের শিল্প পার্কে সারের কারখানা তৈরি হবে। Messrs Agrisource India Private Limited নামে একটি কোম্পানি সারের কারখানা তৈরি করবে বলেই জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। স্বনির্ভর গোষ্ঠীর জন্য বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে মঙ্গলবারের মন্ত্রিসভায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে তৈরি হওয়া শপিং কমপ্লেক্সে দুটি তলা স্বনির্ভর গোষ্ঠীর জন্য বরাদ্দ করার সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল। মঙ্গলবার মন্ত্রিসভার বৈঠকে আরও 4 জেলায় নতুন কমপ্লেক্স গড়ার অনুমোদন মিলেছে।
এটির একটি হচ্ছে কুচবিহার জেলা, কুচবিহার, আরেকটি হাওড়ায়, আরেকটি হচ্ছে উত্তর দিনাজপুরে এবং আরও একটি চতুর্থটি হচ্ছে বাঁকুড়া ব্লক 1 নম্বর বাঁকুড়া 1-এ। অর্থাৎ এখানে আরও 4টি, অর্থাৎ সবশুদ্ধ এখনো অবধি 8টি হলো। WBIDCL এ তাদের কাছ থেকে যদিও 1 টাকায় এটা করা হচ্ছে।